তেরো দিনের মধ্যে। এবার দেখেন, এই যে আমরা এখন যারা সবাই করতেছি, সুতরাং এটা একটা বিষ। এই বিষের সাথে আমরা কিভাবে লড়াই করব? জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে। আমাদের সামনের নির্বাচনে ম্যান্ডেট কি হবে এইটা সুস্পষ্ট। সংসদের প্রথম ছয় মাসের মধ্যে জুলাই সনদের সমস্ত কথাগুলো সংবিধান ইনকর্পোরেট করতে হবে। যদি পারেন নতুন সংবিধান করতে হবে, নতুন সংবিধান করতে না পারলে এইটার মধ্যে ইনকর্পোরেট করতে হবে। এদেশের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দেশপ্রেমী, সন্তানদের সামনে নিয়ে ওয়ান ইলেভেনের সময় বলছে যে আপনি খালি দস্তখত দেন যে আর এদেশে রাজনীতি করবেন না, দুই সন্তান সহ চলে যান। কুকুকে হারাইছে। তারেক রহমান আমার খুব মনে আছে, এখানে পিজি হসপিটাল আমরা তখন ছোট, ওয়ান ইলেভেনের পারে না। এই ভদ্র মহিলার আল্লাহ কি দেশপ্রেম দিয়ে বানাইছে দেখেন, সেটা একটা পয়সার দুর্নীতি বের করতে পারে না। ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে। এই চট্টগ্রামের সন্তান হাবিলদার রজব, দুইটা নাম থাকে, এই একটা মঙ্গল পান্ডে আর একটা হাবিলদার রজব আলী। ইতিহাস পড়িও না, নতুন করে তৈরিও করি না, পাবলিকেশনও বানাই না, শুধু রাস্তা কাপাই দিলে হবে না ভাই। নতুন কেউ জন্মাবে না, শুধু এই জন্য তার বিচার করে ফেলতে হবে। কোরআনের হাফেজ, মনে হয় একুশ না বাইশ বছরের, দুই চোখ চিরতরে হারাই গেছে, আলো ফিরবে না। তো আমার কাঁধে হাত রেখে বললো কি যে হাদি ভাই, আমার সপ্তাহখানেকের জন্য আমার একটা চোখে একটু আলো ফিরিয়ে দেওয়া যায়? আমি বললাম ভাই এক সপ্তাহের জন্য কেন? আমার মা আমার অনেক নিষেধ করছিল আন্দোলনে যাইতে, আমি ফিরে আসার সময় মারে দেখি নাই, আমার একটা বার মন চায় আমার মারে দেখি। তো যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশ চলে গেছে, বাচ্চারে বলে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তোমার সাথে দেখা করতে আসছে। তো আমার এই প্রথম মনে হলো কি যে আমি ভাইয়ারে বলি, ভাইয়া আল্লাহ যদি আমাকে নিয়ে যায় আমার বাচ্চাটার দিকে একটু খেয়াল রাখি। তো এই কথাটা আমি বলতে পারিনি।
আমার হাতি দরকার, আমি চাই আমার ছেলে যেন হাতির মতো হয়। এই দেশের জন্য এখন হাতি দরকার, আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের জন্য হাতি দরকার, এইটুকু বুঝি। প্রতিটি ঘরে ঘরে হাতি দরকার, এই দেশের জন্য হাতি দরকার। আমি কোনো দল করি না, আমি দেশকে ভালোবাসি। আমার প্রতিটি ঘরে ঘরে হাদি দরকার এখন।
যে আমার সন্তানরা যেন ওসমানের মতো আদর্শ নিয়ে বড় হয়। আমি জানি না বাংলাদেশে আর কোনোদিন কতদিন পরে এরকম একজন ওসমান হাদি আসবে, যে আমার কেউ না, কিন্তু তার জন্য আমি, তার জন্য আমার বুক ভেঙে যাইতেছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে, আমার মোনাজাতে, আমার চোখের পানিতে আমার জায়নামাজ ভিজে যাচ্ছে।
আপনার কি মনে হয় এই জুলাইও যদি আমরা ইনসাফের রাষ্ট্র বানাইতে না পারি, ন্যূনতম মানবিক মূল্য বিক্রি করে দিতে পারে, রাজনৈতিক দলগুলো বিক্রি করে দিতে পারে, তোর জন্য কাজ করবে দিয়েছি।
আমি মরে যাই, এই লড়াই যতদিন স্বাধীনতা সার্বভৌমত্ব জিহাদ ইনশাআল্লাহ।
আমরা সবাই হাদি হত্যার বিচার চাই তো? সবাই চাই। ইনকিলাব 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 ইনকিলাব। We want, we want, we want, we want. ধন্যবাদ। কাওয়ালি পরিবেশনা করার জন্য যারা আছেন সকলকে অনুরোধ করছি মঞ্চে চলে আসার জন্য।
সুধী বন্ধুগণ, আমরা দেখতে পাচ্ছি বরিশালের বিখ্যাত নাশিদ গ্রুপ সুফিয়ানা সুফিয়ানা মঞ্চে প্রবেশ করছেন। প্রথমে প্রবেশ করেছেন সুফিয়ানার পরিচালক আহমদ আলামিন, তারপরে প্রবেশ করছেন এনামুল হক, এরপরে প্রবেশ করছেন জহিরুল ইসলাম, এরপরে ওস্তাদ বাকি আলী খান, বাকি বিল্লাহ ফেরদাউস এবং অন্যান্য শিল্পীরা, এবং সাথে আছেন এখানেও একজন হাদি আছেন, আমার প্রিয় ছোট ভাই শিল্পী হাদি। সবাই মঞ্চে প্রবেশ করেছেন। আমাদের সামনে নাশিদ কাওয়ালি পরিবেশন করবেন। এই সুফিয়ানা গ্রুপটি তাদের নিজস্ব গান নিজেরাই লেখেন, নিজেরাই সুর করেন এবং পরিবেশন করেন। আশা করি তাদের পরিবেশন আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আমরা এখন উপভোগ করব কাওয়ালির সন্ধ্যা। কাওয়ালির সন্ধ্যা পরিবেশনায় বরিশালের প্রখ্যাত নাশিদ গ্রুপ সুফিয়ানা। উপভোগ করুন কাওয়ালি সন্ধ্যা।
Hello one two three, hello hello. সম্মানিত সুধী মণ্ডলী, hello hello, hmm hello check, hello check. Monitor monitor বাড়ান তো, মনিটর বাড়ান তো। Hello check, hello
Hello hello hello hello hello hello hello hello hello.
hello check, hmm hello hello check, hello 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 check, hello. Hmm reverb বাড়ান, রিভার্ব বাড়ান। হুম hello check, hello hello. হুম হুম আর একটু, একটু বাড়ান, আর একটু বাড়ান। হুম হুম হ্যালো হ্যালো, ডিলটা একটু কমে, ডিল ডিল কমে। হ্যালো চেক, হ্যালো চেক। সম্মানিত সুধীমণ্ডলী, সুধীমণ্ডলী, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। হুম হুম চেক। সুধী মণ্ডলী, কাউলের সন্ধ্যা শুরু হতে যাচ্ছে। একটু বেশ দেন তো ভাই, একটু বেশ দেন। হ্যালো হ্যালো হ্যালো, সুফিয়ানা নাশিদ গ্রুপের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। Hello hello hello, হুম
hello, হুম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
hello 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 check, hello check, hello hello check, hello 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 check, বাড়ান বাড়ান। হ্যালো হ্যালো, লেভেল ঠিক রাখবেন, প্রত্যেকটা মাইক্রোফোন লেভেল ঠিক রাখতে হবে। হ্যালো চেক, অনেক আরো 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 একটু রিভাব দেন, রিভাব আর একটু দেন। সম্মানিত সুধী মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, হ্যালো হ্যালো হ্যালো, একটু দিলে দিলে দেন, আর একটু দিলে। আ আ আরেকটু রিভাব, আরেকটু রিভাব। সুবহানাল্লাহ। হ্যালো হ্যালো, চেক চেক, একটু আরেকটু আরেকটু রিভাব, আরেকটু রিভাব। হ্যালো হ্যালো, সম্মানিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। হ্যালো চেক, হ্যালো চেক, একটু বেস দেন তো, বেস মানে মজা আসছে না। Hello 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 hello, হুম হুম hello hello সুধী মণ্ডলী, hello hello check, hello check, hello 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 hello, সম্মানিত সুধী মণ্ডলী, hello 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 check, hello check, bass reverb বাড়ান, বেস রিভাব দুটো বাড়ান। Hello hello, hmm hmm
Hello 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 hello
hello hello hello check, hello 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 check, hello check, check check, একটু বেস দেন, একটু বেস দেন। Hello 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 hello, hmm hello check, hello check, hello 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 hello, এটা একটু বেস বাড়ান, একটু বেস বাড়ান। সুধী মণ্ডলী, সুফিয়ানা নাশিদ গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হ্যালো হ্যালো, আরেকটু রিভাব দেন তো, আরেকটু রিভাব দেন। হুম হুম একটু একটু বেশ কমান, এই ওই ওইটা হালকা একটু বেশ কমান, একটু রিভার্ব রিভার্ব বাড়ান, রিভার্ব রিভার্বটা একটু বাড়ান,
বিসমিল্লাহ
একটু রিভার্ব রিভার্ব একটু বাড়ান।
বিসমিল্লাহ
ভাটিয়া
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
ভলিউমটা একটু কমান, ভলিউম।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। मौला तू रहीम, मौला तू करीम। बरकतों का पैगाम ले ला इलाहा इल्लल्लाह,
रहमतों का सलाम ले, बस कहने से बिस्मिल्लाह
বিসমিল্লাহ
आ,
বিসমিল্লাহ
ओ,
বিসমিল্লাহ
आ,
বিসমিল্লাহ।
ओ, बिस्मिल्लाह।
সম্মানিত সুধীমণ্ডলী, সবাই কেমন আছেন? বরিশালের সুফিয়ানা নাশিদ গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই আমাদের অডিয়েন্সে যারা আছেন, আমার খুবই ভালো লাগছে যে যারা আছেন তারাই সবাই সঙ্গীত প্রেমী এবং কাওয়ালির দর্শক একটু ভিন্ন, যারা কাওয়ালি শুনে পুলকিত হয়, হৃদয় আন্দোলিত হয়, সেই সমস্ত মানুষই আমাদের সামনে আছে। আর একটা কথা বলছি যে কাওয়ালি অ্যাকচুয়ালি যখন আমরা গাইবো, আপনাদের আমাদের সাথে পার্টিসিপেশন থাকা দরকার। থাকবেন তো আপনারা? আপনারা অনেক গানগুলোই আপনারা জানেন এবং পারেন, এবং আমরা কিছু সুফিয়ানা সঙ্গীত গাইবো যেগুলো আপনারাও জানেন। আমরা চাই যে আমাদের সাথে আপনারা সাড়া দিবেন এবং মজা করে একটা অনুষ্ঠান করতে চাই। সবাই জোরে একটা করতালি, একটা করতালি। হাতে মোবাইলের চেয়ে আমার মনে হয় গান উপভোগ করা সবচেয়ে বেশি ভালো হবে। আপনারা আমাদের সাথে একাত্ম হয়ে আমরা সঙ্গীত উপভোগ করবো ইনশাআল্লাহ। শুরু করছি আমাদের কাওয়ালি।
হ্যালো ভাইয়া, একটু রিভার্ব একটু ডিলে দেন, শুধু এটা একটু বাড়াই দেন। হ্যাঁ, হ্যালো হ্যালো, একটু বেশ দেন। হ্যালো হ্যালো হ্যালো, ওকে।
আপু একটু ফোনটা দিন।
আ আ
Hello hello hello.
Hello hello.
Uncle, এটা live চলেছে, বারবার ক্যামেরার সামনে আসা যাওয়া যাবে না।
এই ব্যালেন্সটা সবাই একটু রাখেন।
हर एक पर है, हर एक पर है, तेरी हमदो सना, हर सो जमी हर सो जमी मौजूद तेरी हर इब्तिदा है। अल्लाहू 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 अल्लाहू
সবাই একসাথে একটু। আল্লাহু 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 আল্লাহু।
ये जमी जब न थी, ये जहां जब न था,
ये जाने जब न थी, ये जहां जब न था,
चांद सूरज न थे, आसमां जब न था,
चांद सूरज न थे, आसमां जब न था,
रज़ हक भी किसी पर आया जब न था,
रज़ हक भी किसी पर आया जब न था,
जब न था कुछ यहाँ,
जब न था कुछ यहाँ,
था मगर तू ही तू।
अल्लाहू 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 अल्लाहू।
আধার রাতে চাঁদ তারা দেয় যে আলো,
আধার রাতে চাঁদ তারা দেয় যে আলো,
বসন্তের ওই শীতল হাওয়া লাগে ভালো,
বসন্তের ওই শীতল হাওয়া লাগে ভালো,
ভোরের পূব আকাশে ওঠে সোনার রবি,
ভোরের পূব আকাশে ওঠে সোনার রবি,
ঝরে ঝরনা ধারা হয় এক নতুন ছবি,
ঝরে ঝরনা ধারা হয় এক নতুন ছবি,
মায়া বিষে ছবি,
মায়া বিষে ছবি,
ও মায়া বিষে ছবি,
মায়া বিষে ছবি,
আগে তিনি শুধু
আল্লাহু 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 আল্লাহু। Truly he is the one, he has no father and son. Truly he is the one, he has no father and son. Everything in creation was by him begun. Everything in creation was by him begun. With his infinite power, anything could be done. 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 Ask Allah for his pardon. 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 And you'll enter the garden. Allahu, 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 Allahu,
Allahu
Allahu, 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 Allahu,
Allahu,
Allahu,
Allahu,
Allahu,
Allahu, Allahu,
Allahu, Allahu, Allahu, Allahu, Allahu, Allahu, Allahu, Allahu, Allahu.
লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু,
লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু,
লা ইলাহা
তেরি শান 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 লা ইলাহা, তেরি শান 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 লা ইলাহা, তেরি শান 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 লা ইলাহা,
লা ইলাহা তেরি শান ওয়াহদাহু, লা ইলাহা তেরি শান,
লা ইলাহা তেরি শান ওয়াহদাহু, লা ইলাহা তেরি শান, লা ইলাহা তেরি শান ওয়াহদাহু, লা ইলাহা তেরি শান, লা ইলাহা তেরি শান ওয়াহদাহু, লা ইলাহা তেরি শান,
লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু,
লা ইলাহা তেরি শান ইয়া ওয়াহদাহু।
तू ख्यालों का जस्सूस तू ही आरज़ू,
तू ख्यालों का जस्सूस तू ही।